সকালটা ছিল অন্য দিনের মতোই। গ্রামের আকাশে রোদের মিষ্টি আলো, কিন্তু আজ কিছু যেন ভিন্ন লাগছিল। ডাকপিয়ন হেঁটে এলো পুরনো পথে, হাতে একটি চিঠি।
মা লিখেছিলেন প্রতিদিন।
হয়তো সব চিঠি পৌঁছাত না, কিন্তু প্রতিটা লাইনে ছিল ভালোবাসা, দোয়া আর অপেক্ষা। হাজার মাইল দূরে বিদেশের এক ব্যস্ত শহরে আরিয়ান হয়তো অনেক কিছু পেয়েছে, কিন্তু হারিয়েছে আরও অনেক কিছু। একদিন ডাকবাক্সে এলো এক চিঠি, প্রেরক মা। কিন্তু এবার সময় যেন থেমে গেল।
বাবা,
হয়তো আমি তোমার সব চিঠির জবাব দিতে পারিনি, কিন্তু তুমি সবসময় আমার কাছে থেকেছ। আরিয়ান থেমে যায়, তার চোখ ভিজে ওঠে। ওদিকে গ্রামে মা জানলার পাশে বসে আছে, চোখে এক অদ্ভুত শান্তি, যেন জানে এবার হয়তো দেখা হবে না। আরিয়ান যখন ফিরল তখন সময় থেমে গেছে। চিঠি তার হাতে, কিন্তু যার ভালোবাসা ছিল তার মধ্যে তিনি আর নেই।
বছরখানেক কেটে গেছে।
চিঠিটা এখনও আছে টেবিলের ওপর। আরিয়ান প্রতিদিন পড়ে, প্রতিটা অক্ষর যেন মায়ের গলায় শোনা যায়। ভালোবাসা মানে উপস্থিতি নয়, মনে থাকা। একটি চিঠি শেখায়, ভালোবাসা কখনো মরে না, শুধু রূপ বদলায়।